চন্দ্র সূর্যকে জাহান্নামে কেন ফেলে দিবেন আল্লাহ? চন্দ্র ও সূর্য নিজে কোনো পাপ করেনি, কিন্তু মানুষ তাদেরকে ইলাহা বা খোদা হিসাবে পূজা করেছিল। তাই আল্লাহ তাআলা সবার সামনে তাদের অপমান করবেন এবং জাহান্নামে ফেলে দেবেন, যেন বোঝা যায় এরা কোনো মাবুদ ছিল না। মানুষের চোখে সবচেয়ে বিশাল ও প্রভাবশালী সৃষ্টি সূর্য ও চন্দ্র। আল্লাহ তাআলা জাহান্নামে ফেলবেন যেন সবাই বুঝে যান সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ, যিনি যা খুশি তাই করতে পারেন। কখনো কি চিন্তা করে দেখেছেন মৃত্যুর পর ছেলে মেয়ে একদিন আপনার কথা ভুলে যাবে, স্ত্রীও বিয়ে করে ফেলবে, সম্পত্তিও ভাগ হয়ে যাবে। একদিন এমন এক সময় আসবে, সেই দিন আপনার কবরের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাহলে কিসের এত অহংকার? আপনার সাথে যাবে শুধুমাত্র আপনার নেক আমলগুলো, আর কিছুই না। কোনো একজন ধার্মিক বোন এমন একটি সুন্দর কথা বলেছিল, পুরুষ যদি বেশি খোঁজাখুঁজি না করে কালো মেয়েদের ভালোবাসত বা বিয়ে করত, তাহলে হাজারো বিউটি পার্লার ও হাজারো বিদেশি ক্রিম বন্ধ হয়ে যেত। তাহলে মেয়েদের সাজগোজ কমে যেত, সংসারে কাজের গতি আরও বেড়ে যেত, আর কালো আর ফর্সার কোনো ভেদাভেদ থাকতো না। এই কথার জন্য সকলে একটা লাইক করবেন। ভালোবাসা মানে কি জানেন? ভালোবাসা মানে হলো আমি তাকে স্মরণ করলে তিনিও আমাকে স্মরণ করে। সূরা বাকারা। ভালোবাসা মানে আমি তার দিকে এক বিগত এগিয়ে গেলে তিনি আমার দিকে এক হাত এগিয়ে আসেন। সহিহ বুখারী। ভালোবাসা মানে আমি তার সামনে পাহাড় সমান ভুল ত্রুটি নিয়ে দাঁড়ালে তিনি আমার দিকে আকাশ সমান অনুগ্রহের ছায়া নিয়ে হাজির হবেন। স্বামী স্ত্রীর মধ্যে কি কি ব্যবধান থাকা দরকার? তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত। এক নম্বর বয়স, দুই নম্বর জ্ঞান, তিন নম্বর অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। এক নম্বর ধৈর্য, দুই নম্বর ভালোবাসা, তিন নম্বর পরিচ্ছন্নতা, চার নম্বর পরিকল্পনার জ্ঞান, পাঁচ নম্বর শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত: একে অপরকে বুঝতে পারা, একে অপরের প্রতি ভালোবাসা থাকা, একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা করা। বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে মানুষের রুহু কবজ করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন মারা যায় তখন মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সাদা রেশমের কাপড় নিয়ে আসে। রুহু শরীর থেকে এমন সহজে বের হয়ে যায় যেমন পানির ফোঁটা কলসি থেকে পড়ে যায়।
আর কাফির বা পাপীর রুহ এমনভাবে বের করা হয় যেন চর্মের ভিতর থেকে কাঁটা দিয়ে টেনে ধরা হচ্ছে, তার রুহুকে জোর করে বের করা হচ্ছে এবং তা দুর্গন্ধযুক্তময় হয়ে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফজরের ওয়াক্ত হয় তখন তোমরা শুনবে যে মোরগ ডেকে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, মোরগ কেন ডাকে তোমরা কি জানো? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার রব আর আপনি ভালো জানেন। এই মোরগ আল্লাহ পাকের রহমতের ফেরেশতাদেরকে দেখতে পায়, অতএব তোমরা তখন এই দোয়া পাঠ করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। নারীদেরকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? নারীকে পুরুষের মাথার হাড় থেকে সৃষ্টি করা হয়নি যাতে সে পুরুষের উপরে রাজত্ব না করতে পারে। পায়ের হাড় থেকেও বানানো হয়নি নারীকে যাতে পুরুষ তাকে তুচ্ছ না ভেবে বসে, বরং তাকে স্বয়ং আল্লাহ তাআলা পুরুষের পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করেছে যাতে সে তাকে হৃদয়ের কাছাকাছি রাখতে পারে। সুবহানাল্লাহ। মিরাজের রাতে নবীজির সঙ্গে আল্লাহর সাথে সাক্ষাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য নামাজ হালকা করে দিন হে আল্লাহ। আল্লাহ তাআলা তখন বলেন, হে মোহাম্মদ, আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসার পথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে উম্মত তা পালন করতে পারবে না। তিনি বারবার ফিরে যান। শেষে আল্লাহ তাআলা বলেন, হে মোহাম্মদ, এগুলো পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তের থাকবে। আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আমার সিদ্ধান্ত পরিবর্তন হয় না। আলহামদুলিল্লাহ। সবাই শোনার পরে সুবহানাল্লাহ লিখে যাবেন। কবর মানুষকে প্রতিদিন কি বলছে জানেন? হে আদম সন্তান, আমি তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করছি, তুমি কি আমার কথা মনে রেখেছো? একটু শোনো, আমার ভিতরে অন্ধকার, আমার জন্য নামাজের আলো নিয়ে এসো। আমার ভিতরে ভয়, আমার জন্য কোরআন তেলাওয়াত করে শোনাও। আমার ভিতরে সাপ ও বিচ্ছু, আমার জন্য নবীর সুন্নত নিয়ে এসো। আমার ভিতরে আগুন, আমার জন্য আল্লাহর ভয়ের পানি নিয়ে এসো। মনে রেখো, আজ আমলের সময়, হিসাবের নয়। কাল হিসাব হবে, আমলের সময় থাকবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। নারীদেরকে যদি একদিন পুরুষের চক্ষু দেওয়া হতো দুনিয়া দেখার জন্য, তবে পরের দিন সে নিজেকে লোহা দ্বারা মুড়িয়ে বাইরে বের হতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পুরুষের দৃষ্টিপাত এত সূক্ষ্ম যে সে হাত মোজা, পা মোজা, বোরখা পরিধান করা কোনো নারীর শরীর সৌন্দর্য অনুভব করতে সক্ষম হয় পুরুষ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। কিয়ামতের মাঠ কেমন হবে? সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। সূর্য থাকবে খুব কাছে মানুষের মাথার ওপর। মানুষ থাকবে উলঙ্গ, বেহুশ হয়ে থাকবে, আতঙ্কিত হয়ে যাবে। ময়দান হবে ফাঁকাশে, সমতল হবে জমিন, পৃথিবী হবে চ্যাপ্টা ও সমতল। মানুষ থাকবে ভয়ে কাঁপতে কাঁপতে, কারোর কারোর মুখ হবে কালো, কারোর মুখ হয়ে যাবে উজ্জ্বল। আল্লাহ আমাদের সকলকে উচ্চ মকাম দান করুক, সবাই বলি আমিন। পবিত্র কোরআনের দশটি উপদেশ। এক নম্বর, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। দুই নম্বর, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও আল্লাহর কাছে। তিন নম্বর, পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। চার নম্বর, কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। পাঁচ নম্বর, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ছয় নম্বর, অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করতে যেও না। সাত নম্বর, সীমালঙ্ঘন করো না। আট নম্বর, সৎ কাজ নিজে করো এবং অন্যকে করার তাগিদ দাও। নয় নম্বর, কারোর অন্ধ অনুসরণ করো না। দশ নম্বর, আল্লাহর পথে ব্যয় করতে থাকো। আল্লাহ বলেন, তুমি ভাবছো কেন তোমার জীবন এত কষ্ট বলে, এত পরীক্ষা, অথচ তুমি বুঝছো না আমি তোমাকে গড়ে তুলছি, আমি তোমার ভিতরকার আলো জাগিয়ে তুলছি তোমার কষ্ট দিয়ে। আমি জানি তুমি কাঁদছো, আমি জানি তুমি ভেঙে পড়েছ, কিন্তু আমি তো চাই তুমি শক্ত হও, তোমার ইমান দৃঢ় হোক, আর আমি তোমাকে এমন একটা জায়গায় পৌঁছে দেব যেখানে পৌঁছাতে এই কষ্টগুলো ছিল তোমার জন্য আবশ্যক।